লেনিন একজন বিশ্বে প্রথম সমাজতান্ত্রিক ব্যবস্থার প্রতিষ্ঠাতা। উনিশশো সতেরো সালে রাশিয়াতে দুটি বিপ্লব হয়েছিল। প্রথম বিপ্লব হয়েছিল উনিশশো সতেরো সালের মার্চ মাসে বা ফেব্রুয়ারি মাসে। রাশিয়ার ক্যালেন্ডার অনুযায়ী ফেব্রুয়ারি বিপ্লব বলা হয়, আর ইংলিশ ক্যালেন্ডার অনুযায়ী সেটাকে মার্চ বিপ্লব বলা হয়। এই বিপ্লবের মাধ্যমে সংখ্যালঘিষ্ঠ পার্টি অর্থাৎ মেনশেভিক, মেনশেভিকের অর্থ হলো সংখ্যালঘু, এই পার্টির নেতৃত্বে বিপ্লব হয়। সেখানে দীর্ঘ তিনশো বছর ধরে যে সামন্ততান্ত্রিক ব্যবস্থা ছিল, জারতন্ত্র, সেইটার অবসান ঘটে সেখানে অস্থায়ী প্রজাতান্ত্রিক সরকার তৈরি হয়। অস্থায়ী প্রজা অস্থায়ী বলছে এই কারণে যে এই সরকার পুঁজিবাদ কায়েম করতে চায়। এই সরকার এসে লেনিনকে মুক্তি দেয়। লেনিন নির্বাসিত অবস্থায় ছিলেন সুইজারল্যান্ডে। কেরেনস্কি প্রধানমন্ত্রী এই প্রজাতান্ত্রিক সরকারের মূল ক্ষমতার অধিকারী, এবং এই সরকার লেনিনকে মুক্তি দিলে তিনি দেশে ফিরে এসে এপ্রিল মাসে একটি বই লিখলেন। সেই বইটার নাম হচ্ছে এপ্রিল থিসিস। এপ্রিল থিসিসে তিনি উল্লেখ করলেন যে সোভিয়েত ইউনিয়নের মানুষের কাছে তিনটি মৌলিক সমস্যা। এক, সোভিয়েত ইউনিয়নের মানুষ খাদ্য চাইছে, খাদ্যের অভাব এই কেরেনস্কি প্রজাতান্ত্রিক সরকার বা ধনতান্ত্রিক সরকার পূরণ করতে পারবে না। দুই, রাশিয়ার মানুষের কাছে সমস্যা, এখানে সামন্ততন্ত্র দীর্ঘদিন ধরে চলে আসছে, ভূমিহীন যারা তারা জমির বা ভূমির মালিক নয়, এই মালিকানা কৃষকরা পাবে না, এই সরকার দিতে পারবে না। তিন, প্রথম মহাযুদ্ধ চলছে। এই প্রথম মহাযুদ্ধ চলাকালীন সেনারা যুদ্ধ ক্লান্ত হয়ে পড়েছে, আর সাধারণ মানুষ যুদ্ধের ব্যয়ভার বহন করছে। দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, কৃষকদের দ্রব্যের দাম নাই, ভূমিহীন চাষিরা ফসল পায় না, তারপরে যেটুকু থাকে তাদের দাম থাকে না। এ সরকার মেটাতে পারবে না, শান্তি ফিরিয়ে আনতে পারবে না এই প্রজাতান্ত্রিক সরকার। তাই জনগণের উদ্দেশ্যে এপ্রিল থিসিসে লেনিন বলছেন যে আপনাদের আর একটা দ্বিতীয় বিপ্লব করতে হবে। দ্বিতীয় বিপ্লবটাকে উনিশশো সতেরো সালে নভেম্বর মাসে এই বিপ্লব লেনিনের বলশেভিক পার্টি, রুশ।